এই যে বাবা মাটি।
এনেছিস বাবা মাটি? জানিস তোর ঘরে কি চলতিছে?
কি চলতাছে বাবা?
তোর বউয়ের তোর প্রতিবেশীর সাথে অবৈধ সম্পর্ক চলতিছে। আর তোর ঘরে যে তিনটা বাচ্চা, এই বাচ্চা তোর না, তোর প্রতিবেশীর বাচ্চা।
বলেন কি?
তোর বউ তোর প্রতিবেশীর সাথে পালিয়ে যাওয়ার ষড়যন্ত্র করতিছে।
কিন্তু আপনি কেমনে জানলেন বাবা?
এই যে তুই মাটি আনছস, এই মাটি থেকে আমি সব জানতে পারছি।
কিন্তু বাবা, এই মাটি তো আপনার ঘর থেকে আনছি। এই মিয়া, তোকে দেন না এমনি? তোকে কি দেন না নাকি? একবারে মাইরা হাড্ডি গুড্ডি একবারে ই করলাম। চিনে না আমারে?
মামা, জেলখানাতে কবে বেরিলেন?
হ্যাঁ আরে বাইক না কইও না, আজকে 3 দিন হয় জেলখানা থেকে বাইর হইছি। ঠিক আছে? এই ভাই, কি যেন কইবেন আপনি?
আরে ভাই কিছু না, থাক থাক, অন্য কিছু।
এই ভাই, এই দাঁড়ান।
ভাই, ভালোবাসা মানে কি গো?
ভালোবাসা, ভালোবাসা হচ্ছে সিমেন্ট আর বালুর মতো, যতই তুমি মিশাও ওইটা কখনো শক্ত হবে না। যখনই তুমি ওইটার ভিতরে পানি দিবা তখনই শক্ত হয়ে যায়।
যদি ওইটার মধ্যে মুইতে দিই তাহলে কেমন হবে ভাই?
চুপ করে দাঁড়ায় থাক,
কথা কইস না, চল আমাকে লগে।
চল খোল।
ভাই, আমার অপরাধ?
তোর কোনো অপরাধ নাই।
আমরা মানুষের সামনে বিড়ি খাই না, মেসটা দে।
শোনো জামাই, এটা হইতেছে মাইয়ার ভাই, তুমি যে বিয়া করবা, তোমার বাড়িতে কি বাবা আছে?
শোনেন ঘটক সাহেব, আমি তো বাবা খাই না, আমার ঘরে তো বাবা নাই। আমি মাঝে মাঝে একটু হুকনা খাই, আমার ঘরে হুকনা আছে, হুকনা কোনো মতো চালান যাইব না। লাপিত কয় কি?
ওই তুই আমার বউরে কি মেসেজ দিছস?
আমি তো ভাবি কিছু কই না, আমি তো ভাবি খালি সালাম দিছি।
তুই সালাম দিছস? এটা কি তো সালাম? এটা সালাম?
এই কি সালাম দিছে? আসসালাম।
দেখছেন ভাই, দেখছেন, এটা সালাম? কি সালাম দিছে বলতে? বাইরে চল।
তুমি চলে গেছো তাতে কি হয়েছে? কত সেরি আমার পিছে লালা লালা লাইন ধরছে।
কি করতাছো? টিকটক করতেছাও? তোমার ভিতরে অনেক প্রতিভা আছে।
Thank you, thank you.
মানুষ অনেক কথা কইবো, মানুষের কথা কানে নিও না। টিকটক করতে করতে সোজা পাবনার দিকে এগিয়ে চলো, আর ফিরে আইসো না। লাপিত কয় কি?